নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সব সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুরক্ষিত থাকো। আমি ভাগবত কথা বলি ধারাবাহিকভাবে, যেখান থেকে বলি আমি ঠিক তারপর থেকেই বর্ণনা করি। আমার বন্ধুগণ, ভাগবত কথা অমৃত সমান, যে শোনে সে মহাপুণ্যবান, যে শোনায় সেও পুণ্যবান। তাই তোমরা আমার ভাগবত কথা শুনবে এবং আমাকে সমৃদ্ধ করবে। আমি তোমাদেরকে আমার অন্তরে নমস্কার নিবেদন করি।
গুরুর ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যু মামৃতম গময়ম শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে রাম হরে রাম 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বন্ধুগণ, আমি আগের দিন যা বর্ণনা করেছিলাম ঠিক তার পরের থেকেই বর্ণনা করছি। আজকের বিষয় হলো বসুদেবের প্রতি শ্রী নারদ মুনির উপদেশের শেষাংশ। হে রাজন, এইভাবে দ্বাপর যুগের মানুষেরা বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতির বন্দনা করতেন। কলিযুগেও মানুষ দিব্য শাস্ত্রাদির বিবিধ বিধি নিয়মাদি অনুসরণের মাধ্যমে পরমেশ্বর ভগবানের আরাধনা করে থাকেন। এখন কৃপা করে আমার কাছে এই বিষয়ে শ্রবণ করুন। উনি বলছেন যে, নিমি মহারাজকে বলছেন যে সবাই ভগবানের সেবা করেন এবং কীভাবে কে সেবা করে সেই কথা আপনি আমার কাছে শ্রবণ করুন। কলিযুগে যেসব বুদ্ধিমান মানুষেরা ভগবত আরাধনার উদ্দেশ্যে সংকীর্তন যজ্ঞানুষ্ঠান করেন, তারা অবিরাম শ্রীকৃষ্ণের নামগানের মাধ্যমে ভগবত অবতারের আরাধনা করে থাকেন। বলছে কলিযুগের মানুষ যারা বুদ্ধিমান তারা ভগবানের উদ্দেশ্যে সংকীর্তন যজ্ঞানুষ্ঠান করেন। ভগবান শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এই নাম সংকীর্তন মাধ্যম কীর্তনের মাধ্যমে তিনি অবতার অবতরণ করেছেন। তাই সেই ভগবানকে সংকীর্তন যজ্ঞের মাধ্যমে যারা উপাসনা করে তারা যথেষ্ট বুদ্ধিমান এবং তারা অবিরাম ভগবানের কথা চিন্তা করেন। যদিও তার দেহ কৃষ্ণবর্ণ নয়, তাহলেও তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। তার সঙ্গে পার্শ্বদরূপে রয়েছেন তার অন্তরঙ্গ সঙ্গীরা, সেবকগণ, অস্ত্র এবং সহযোগী বৃন্দ। কারা কারা আছেন ভগবানের সঙ্গে? তারা পার্শ্বদবর্গ আছেন, অন্তরঙ্গ সঙ্গীরা আছেন, সেবকগণ আছেন এবং অস্ত্র শস্ত্র তার সঙ্গে সহযোগী বৃন্দ আছেন।
হে প্রভু, আপনি মহাপুরুষ, পরম পুরুষোত্তম শ্রী ভগবান এবং ধ্যানমগ্ন হওয়ার একমাত্র নিত্য বিষয়রূপে আপনার শ্রী চরণ বন্দনা পদ্ম আমি বন্দনা করি। এবার ভগবানকে বন্দনা করছেন, কিভাবে বন্দনা করতে হবে সেটাই তিনি বলছেন। হে প্রভু, আপনি মহাপুরুষ, পরম পুরুষোত্তম শ্রী ভগবান এবং ধ্যানমগ্ন হওয়ার একমাত্র নিত্য বিষয়রূপে আপনার শ্রী পাদপদ্ম আমি বন্দনা করি। এই চরণ দুখানি জড়জাগতিক জীবনের বিভ্রান্তিকর পরিস্থিতির অবসান ঘটায় এবং জীবাত্মার সর্বোচ্চ বাসনা শুদ্ধ ভগবত ভক্তির অভিলাষ পূরণ করে। হে প্রিয় প্রভু, আপনার শ্রী চরণ কমল সকল তীর্থ এবং ভগবত ভক্তির সকল তীর্থ তীর্থকেন্দ্র ও সকল মহাপুরুষবর্গের ভক্তি সেবার আশ্রয় প্রদান করে এবং দেবাদিদেব শিব ও ব্রহ্মার মতো শক্তিমান দেবতারাও শ্রদ্ধা সহকারে আপনার সেবা করে থাকেন। হে প্রভু, আপনি এমনই কৃপাময় যে যে সকল মানুষ শ্রদ্ধা ভরে আপনার কাছে প্রণত হয় তাদের সকলকেই আপনি সানন্দে সুরক্ষিত রাখেন এবং আপনার সেবকদের সকল দুঃখ দুর্দশা আপনি প্রশমন করে থাকেন। পরিশেষে হে প্রভু, জন্ম মৃত্যুর ভবসাগর পাড়ি দিতে হলে আপনার শ্রী চরণ কমলই যথার্থ তরণী স্বরূপ। তাই দেবাদিদেব শিব এবং ব্রহ্মাও আপনার শ্রী চরণ কমলের আশ্রয় অভিলাষ করে থাকেন। হে মহাপুরুষ, আপনার শ্রী চরণারবিন্দ আমি বন্দনা করি। হে ভগবান, আমি আপনার চরণ বন্দনা করি। যে রাজলক্ষ্মীর সঙ্গ এবং তার সকল ঐশ্বর্য ত্যাগ করে অতীব কঠিন কাজ এবং দেবতাগণও যা অর্জন করতে আগ্রহী, আপনি সেই সকল বর্জন করেছেন। ধর্মপথের একনিষ্ঠ অনুসারী হয়ে আপনি এই ব্রহ্মাণ ব্রাহ্মণের অভিশাপ অনুযায়ী বনগমন করেছেন। আপনি ব্রাহ্মণের অভিশাপ পেয়ে আপনি বনগমনও করেছেন। একান্ত কৃপাবশে আপনি মায়ামৃগ সম অধঃপতিত বদ্ধজীবগণের অনু অনুধাবন করে চলেছেন এবং সেই সঙ্গে আপনার স্ফীত লক্ষ্য ভগবান শ্রী শ্যামসুন্দরের অনুসন্ধানে নিয়োজিত রয়েছেন। এইভাবে হে রাজা, পরমেশ্বর ভগবান শ্রীহরি সকলের সকল জীবনের আকাঙ্ক্ষিত কল্যাণ প্রদাতা। বিভিন্ন যুগে শ্রী ভগবান যে সকল বিশেষ রূপ এবং নামের আধারে প্রকাশিত হন, বুদ্ধিমান মানুষেরা তার আরাধনা করে থাকেন। যারা বুদ্ধিমান তারাই ভগবানের আরাধনা করে থাকেন। যথার্থ জ্ঞানবান উন্নত শ্রেণীর মানুষেরা এই কলিযুগের যথার্থ মূল্য উপলব্ধি করতে সক্ষম হন।
এই ধরনের জ্ঞানবান মানুষেরা কলিযুগের প্রশংসাই করে থাকেন, যেহেতু এই অধপতনের যুগে নাম সংকীর্তনের মাধ্যমে অনায়াসেই জীবনের সকল বাঞ্ছিত লক্ষ্য অর্জন করা যায়। বলছেন মহাপুরুষ যারা আছেন তারা কলিযুগকে যথেষ্ট মূল্য দিয়ে থাকেন, কেননা এই কলিযুগে শুধু ভগবানের নাম সংকীর্তনের মাধ্যমেই সমস্ত বাঞ্ছিত লক্ষ্য অর্জন করা যায়। অবশ্যই এই জড়জগতের সর্বত্র ভ্রাম্যমান থাকতে বাধ্য বদ্ধ জীবাত্মার পক্ষে পরমেশ্বর শ্রী ভগবানের সংকীর্তন আন্দোলনের মাধ্যমে নিজের পরম শান্তি লাভ এবং জন্মমৃত্যুর আবর্ত থেকে মুক্তি লাভ করতে পারার চেয়ে অধিকতর লাভের কোনো সম্ভাবনা নাই। বলছেন হে মহারাজ, এই এই যুগে কলিযুগে ভগবানের নাম সংকীর্তনের মাধ্যমেই অধ্যযুগ বদ্ধজীবেরা একমাত্র মুক্তি লাভ করতে পারে। তাই যারা বুদ্ধিমান তারা সবসময় ভগবানের নাম সংকীর্তন করেন এবং তাকে সবসময় আরাধনা আরাধনা করে থাকেন। হে রাজন, সত্যযুগ এবং অন্যান্য যুগের মানুষেরা পরমাগ্রহে এই কলিযুগে জন্মগ্রহণ করতে চায়। বলছে সত্যযুগের মানুষ যারা ছিল তারাও কলিযুগে জন্মগ্রহণ করতে চায়। যেহেতু এই যুগে পরমেশ্বর ভগবানের অনেক ভক্ত হবেন, কলিযুগে ভগবানের অনেক ভক্ত হবেন, বিভিন্ন স্থানে এই সকল ভক্তগণ আবির্ভূত হবেন, কিন্তু বিশেষভাবে দক্ষিণ ভারতেই অগণিত ভক্ত থাকবেন। বলছেন যে এই যুগে যারা কলিযুগে জন্মগ্রহণ করেছিলেন তারাও এই সত্যযুগে যারা জন্মগ্রহণ করেছিলেন তারা কলিযুগে আবার জন্মগ্রহণ করতে চায়, কেননা এই কলিযুগে অনেক ভগবানের ভক্ত আবির্ভূত হবেন এবং সেই ভগবানের ভক্তদের দর্শন করার মানসে তারা কলিযুগে আবার আবির্ভূত হতে চান। হে মহারাজ নিমি, কলিযুগে যে সকল মানুষ তপস্যা, কৃতমালা, পয়স্বিনী, অতীব পবিত্র কাবেরী এবং প্রতীচী মহানদীর জল পান করেন, তারা অধিকাংশই পরম পুরুষোত্তম ভগবান বাসুদেবের নির্মল হৃদয় ভক্ত হবেন। বলছেন যারা এইসব পয়স্বিনী অতীব পবিত্র কাবেরী এবং মহানদীর জল পান করবেন তারা সকলেই ভগবান পুরুষোত্তম বাসুদেবের নির্মল ভক্ত হবেন। হে রাজন, যিনি সকল প্রকার জড়জাগতিক কর্তব্যকর্ম পরিত্যাগ করেছেন এবং সকলের আশ্রয়দাতা শ্রী মুকুন্দের শ্রী চরণকমলে আশ্রয় গ্রহণ করেছেন, তিনি কোনো দেব দেবতা, মুনি ঋষি, সাধারণ জীব, লোকজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মানবজাতি কিংবা পরলোকগত পিতৃপুরুষদের কাছেও কোনোভাবে ঋণী হয়ে থাক থাকবেন না। ভগবানের ভজনা করলে কেউ কারো কাছে ঋণী হবেন না, যেহেতু ওই সমস্ত শ্রেণীর জীবগণই পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য বিভিন্নাংশ মাত্র। তাই শ্রী ভগবানের সেবায় আত্মনিবেদিত মানুষকে আর ওই সমস্ত মানুষদের পৃথকভাবে সেবা করার কোনো প্রয়োজন থাকে না। বলছেন এই কলিযুগে খুব সুন্দর করে গেছেন যে কাউকে কাউকে আর ভজনা করতে হবে না, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করলেই সকলের ভজনা হয়ে যাবে। এত সুন্দর তিনি করে গেছেন যে শুধুমাত্র ভগবানের ভজনা করলেই আর কারো ভজনা করার কোনো দরকার নাই। এইভাবেই যিনি অন্য সকল প্রকার ক্রিয়াকর্ম বর্জন করে পরমেশ্বর ভগবান শ্রীহরির চরণকমলের পূর্ণ আশ্রয় গ্রহণ করেছেন, তিনি ভগবানের অতীব প্রিয়জন। তবে যদি ওই ধরনের কোনো আত্মসমর্পিত জীব ঘটনাচক্রে কোনো পাপকর্ম করে থাকে, তাহলে সকলের হৃদয়াসনে বিরাজিত পরমেশ্বর ভগবান অচিরই অচিরেই সেই ধরনের পাপের কর্মফল হরণ করে নিয়ে থাকেন। ভগবানকে আরাধনা করতে হয়, কিন্তু তিনি যদি সে আরাধনা করতে করতে তিনি যখন পদস্খলন করেন, তখন ভগবান তার সমস্ত কর্মফল হরণ করে নিয়ে থাকেন। নারদ মুনি বললেন, নারদমুনি বলছেন বসুদেবকে, এইভাবে ভগবত ভক্তির সেবার বিজ্ঞান শ্রবণ কথা কথা শ্রবণ করে মিথিলার রাজা শ্রী নিমি বিপুলভাবে প্রীতিলাভ করেন এবং যজ্ঞের পুরোহিতদের সঙ্গে নিয়ে তিনি পরম শ্রদ্ধা সহকারে শ্রী জয়ন্তী ঋষিতুল্য পুত্রদের প্রতি পূজা পূজা নিবেদন করেন। বলছেন যে যখন নারদমুনি বললেন যে বসুদেবকে বললেন, এইভাবে ভগবত ভক্তির সেবার বিজ্ঞান যখন শ্রবণ করলেন ওই যোগেন্দ্রগণের কাছে, তখন তিনি প্রচণ্ডভাবে প্রীতিলাভ করলেন এবং যজ্ঞের পুরোহিতদের সঙ্গে নিয়ে তিনি পরম শ্রদ্ধা সহকারে শ্রী জয়ন্তীর ঋষিতুল্য পুত্রদের প্রতি পূজা করলেন, তিনি যোগেন্দ্রগণের পূজা করলেন। তখন উপস্থিত সকলের চোখের সামনে থেকে সিদ্ধ পুরুষগণ অন্তর্হিত হলেন। যখন পুজো করবেন তখন তাদের সম থেকে সিদ্ধ সিদ্ধ পুরুষগণ তো যখন যেখানে যেমনভাবে থাকতে পারেন তারা অন্তর্হিত হতে পারেন, আবার থাকতেও পারেন। তারা সকলের চোখের সামনে অন্তর্হিত হলেন। তাদের কাছ থেকে নিমিরাজ পারমার্থিক জীবনধারার যে সকল নীতি শিক্ষা লাভ করেছিলেন তার নিষ্ঠা সহকারে পালনের পালনের মাধ্যমে তিনি জীবনের পরম লক্ষ্যে উপনীত হতে পেরেছিলেন। তিনি নিমিরাজের কাছে যে যে সকল আধ্যাত্মিক এবং পারমার্থিক যে জ্ঞান লাভ করেছিলেন তিনি সেটা নিষ্ঠা সহকারে পালন করেছিলেন এবং তিনি জীবনের পরম লক্ষ্যে পৌঁছতে পেরেছিলেন। হে পরম ভাগ্যবান শ্রী বসুদেব, আপনি ভগবত ভক্তি সেবামূলক নীতিকথা যা কিছু শুনলেন তা বিশ্বস্তভাবে কেবল অনুসরণ করুন এবং তাহলেই জড়জাগতিক সঙ্গ থেকে আপনি মুক্তি লাভ করে পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে গমন করবেন। বসুদেবকে বসুদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের পিতা। নারদমুনি তাকে উপদেশ দিচ্ছেন, সে ভগবানের পিতা হওয়ার সত্ত্বেও তাকে বলছেন যে আপনি ভগবানের আরাধনা করুন, তবেই আপনি মুক্তি লাভ করতে পারবেন। তাহলে ভগবানকে সকলকেই সকলকেই আরাধনা করতে হয়। সে বাবা বলে সে আরাধনা করবে না তা নয়, সে বসুদেবও ভগবান শ্রীহরির আরাধনা করেছিলেন।
আপনি অবশ্যই ভাগ্যবান, তাই আপনার পত্নী মহিমায় পরিপূর্ণ হয়ে উঠেছেন, কারণ পুরুষোত্তম ভগবান শ্রীহরি আপনার পুত্ররূপে অবতীর্ণ হয়েছেন। হে প্রিয় বসুদেব, আপনাদের পুত্ররূপে শ্রীকৃষ্ণকে গ্রহণ করার ফলে আপনি এবং আপনার পত্নী দেবকী অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিপুলভাবে দিব্য প্রেম ভাব অভিব্যক্ত করেছেন। বাস্তবে কি আপনারা সকল সময়ে শ্রী ভগবানকে দেখেছেন, তাকে আলিঙ্গন করেছেন, তার সঙ্গে কথা বলেছেন, তার সাথে বিশ্রাম গ্রহণ করেছেন, তার সাথে উপবেশন করেছেন এবং তার সাথে আহার ভোজন করেছেন। এই শ্রী ভগবানের সাথে স্নেহগণ নিবিড় সঙ্গলাভের ফলে নিঃসন্দেহে আপনারা উভয়েই আপনাদের হৃদয়গুলি সম্পূর্ণভাবেই শুদ্ধ করে নিয়েছেন। পক্ষান্তরে বলা চলে আপনি ইতিমধ্যেই সার্থক হয়ে উঠেছেন। নারদমুনি বলছেন, আপনি তো ভগবানকে পুত্ররূপে পেয়েছেন, তার সঙ্গে সবসময় সঙ্গ করেছেন, তাই আপনারা ইতিমধ্যেই সার্থক হয়ে উঠেছেন। ইতি শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের বসুদেব বসুদেবের প্রতি শ্রী নারদমুনির উপদেশের শেষাংশ নামক ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত। বন্ধুগণ, আমি আমার ভাগবত ভাগবত কথা এখানে শেষ করলাম। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা ভাগবত কথা শোনো এবং আমাকে সমৃদ্ধ করো। এখন আমি কাউকে বলতে চাই না যে তোমরা ভাগবত কথা শোনো, তোমাদের যাদের ইচ্ছা হবে তারাই শুনবে, যাদের ইচ্ছা হবে তারা যা কিছু করবে। এটা আমি ঈশ্বরের উপর ছেড়ে দিলাম, কারণ ঈশ্বর যদি আমাকে করায় আমি হব। ঈশ্বরই তো সবাইকে বড় করে, ঈশ্বরই তো সবাইকে ছোট করে। উনি ওনার কথাই তো পঙ্গুরে লঙ্ঘাও গিরি মুখকে করো বাচাল। সুতরাং যদি উনি মনে করেন আমাকে সমৃদ্ধ করবেন করবেন, না হলে আর আমি কি বলবো। আমি যেমন করে যাচ্ছি করে যাব, এর থেকে আমি বিচ্যুত হব না। ভগবানের নাম করছি, ভগবানের নাম করে যদি কিছু না হয় না হবে, এটাই আমি ভাবি। বন্ধুগণ, তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে সুখে থাকো এবং আনন্দে থাকো, সুস্থ থাকো। তোমাদের সকলের মঙ্গল হোক। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সর্বদাই সুরক্ষিত রাখুন, এই কামনা করি।
মায়ারি অভিনয় ভেবে দেখো মন, কেউ তো কারো নয়, দুদিনের তরে মায়ারি অভিনয়। নিত্য করো হরি নাম, পূর্ণ হবে মনস্কাম।
নৃত্য করো হরি নাম, পূর্ণ হবে মনস্কাম, হাসিতে খেলিতে পারে যাবে। অসার সংসারে মায়ারে সাগরে সকলে পড়িয়া রবে। অসার সংসারে মায়ারে সাগরে সকলে পড়িয়া রবে। ভেবে দেখো মন, কেউ তো কারো নয়, দুদিনের তরে।